গৃহপ্রবেশে তো ইনভাইট করলি না রে, যার নাম দেওয়া হয়েছে মনের মানুষ picnic spot. Hello what's up বন্ধুরা, this is Ryan and welcome back my YouTube channel Dooars Update. তো বন্ধুরা, সামনেই জানুয়ারি মাস আর পিকনিকের মরশুম, তো আমরা ডুয়ার্সের কাছাকাছি কোথাও না কোনো ভালো পিকনিক স্পট খুঁজে থাকি। আজকে চলে যাচ্ছি পোরো ইকো পার্কের দিকে। তো সেই জায়গাটা কেমন, কি কি দেখতে পাওয়া যায় সেখানটা আমি আজকে আমার চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের দেখাবো। আজকে আমার সাথে রয়েছে আমার পার্টনার রাজা, তো আমরা দুজনে চলে যাচ্ছি ডুয়ার্সের রাজা। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। ফাইনালি আমরা এখন চলে আসলাম চিলাপাতা। এই চিলাপাতা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা সোজা আসলো এটা সোনাপুর হয়ে, এদিকটা যে সোজা রাস্তা চলে গেল এটা চিলাপাতা ফরেস্টের দিকে। এই রাস্তাটা দিয়ে সোজা যাব, এদিকে পিকনিক স্পটও আছে চিলাপাতা, প্লাস হচ্ছে এখান থেকে আমরা পোরো ইকো যে পার্ক আছে সেখানটায় যাব এই রাস্তা ধরে। তো বন্ধুরা, এই জায়গার নাম হচ্ছে বানিয়া বস্তি, এইখানটা চিলাপাতা। তো এইখানটা দেখতে পারেন আপনারা, ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত যে মনের মানুষ ফিল্মটা হয়েছিল, নাম দেওয়া হয়েছে মনের মানুষ পিকনিক স্পট। সামনেই খুব সুন্দর নদী রয়েছে, প্লাস এখানে ফরেস্ট, এখানেই আপনারা আসতে পারেন। একদম চিলাপাতার এই জায়গাটা একটা পিকনিক স্পট রয়েছে। এখান থেকে আমরা চলে যাব আবার পিছনের দিকে একদম পোরো ইকো পার্কে। এই হচ্ছে মেন রোড। আমরা চিলাপাতা থেকে যেটা হাসিমারা হয়ে আমরা সোজা এখানটায় আসলাম, এই ঘুরে তারপর আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন। এই পারো ইকো পার্কে যাচ্ছিলাম, তো দেখলাম রাস্তায় একটা বোর্ড দেওয়া, যেটা অনেকটা উল্টা বাড়ি এরকম কিছু একটা এখানেও রয়েছে। বন্ধুরা, আমরা সেই ফালাকাটা থেকে চিলাপাতা ফরেস্ট হয়ে আমরা চলে এলাম এই পোরো ইকো পার্কের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তা হয়ে সোজা আসবো। তো এখানে একটা উল্টা বাড়ি প্রদর্শনী, এই জায়গাটা একটা family park রয়েছে। আর এই যে রাস্তাটা সোজা চলে গেল, এদিকটা হচ্ছে পোরো পিকনিক স্পট, যেটা আমরা ভেতরে যাব আর এখানকার যে প্রদর্শনী আছে একটু আমরা দেখব।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সামনেই টিকিট কাউন্টার, এখানটায় এসে টুরিস্টরা এখান থেকে পার হেড পঞ্চাশ টাকা করে টিকিট করে তারপর আপনারা ঢুকতে পারবেন ভেতরে। বন্ধুরা আমরা এখানে প্রবেশ করার পথে একদম দেখতে পারলাম যে এই যে ডুয়ার্স ফান সিটিতে যে আমরা গেছিলাম ঠিক এমনটাই এখানটায় রয়েছে। ওটা যেহেতু আমাদের মনে করুন alipurduar বা কোচবিহার বা ফালাকাটা বা ধূপগুড়ি এসব জায়গা থেকে দূরে হবে, কিন্তু এটা একদম কাছাকাছি আপনাদের পড়বে। আপনারা এই জায়গাটা poro eco park, সেখানটা আসতে পারেন একদম। এই আমাদের বান্ধবী রত্নার সাথে দেখা হয়ে গেল এখানে। কেমন লাগলো?
আমি আমি বলবো আমি বলবো দাঁড়া, আমি বলতেছি যদি এখানে কেউ আসো তাহলে এখানের যে উল্টা ঘরটা আছে ওই টিনটা ওখানে ওইটা কেউ না ধরে না তো কাইটা যাবে হাত।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ একদম। ওই বাড়িটা তোর
আমারই অবশ্যই আমারই। তো এক মাস হলো
গৃহপ্রবেশে তো ইনভাইট করলি না রে।
এখনো হয় নাই, ভালো করে হয়ে গেছে কিন্তু খাওয়া দাওয়াটা দেই নাই, দিব।
আফটার ম্যারিড তাহলে এখানে সেটেল হবি।
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুয়ার্সের সেকেন্ড উল্টা বাড়ি, যেটা poro eco park নামে পরিচিত। তো আমরা এখন ঢুকবো, ভেতরের দিকে যাব, তো দেখি উল্টা ঘরটা কেমন আছে। তবে ওইখানে থেকে এখানে খাটিয়াটা একটু ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বসার সিট অ্যান্ড হচ্ছে এটা এসি। ঘুমায় আছি উল্টা ঘরের মধ্যে, মাঝখানে তো আবার বালিশ নাই, মাথায় পাচ্ছে না বালিশটা।
আমার জন্য নাই।
টাটা, বাই বাই, পরে দেখা হবে আবার।
তো বন্ধুরা, আমরা এই পোরো ইকো স্পট রয়েছে সেখানকারই আমি ম্যানেজার পেয়ে গেলাম সাথে। আপনার নাম?
আমার নাম শুভজিৎ রায়।
কতদিন হয়েছে,
আমাদের এটা হচ্ছে আজকে নিয়ে এক মাস দুদিন হলো আর কি।
কেমন রেসপন্স পাচ্ছেন ট্যুরিস্টদের?
রেসপন্স তো হ্যাঁ আসতেছে, মানে একটু হালকা পাতলা একটু জানাজানি না হলে তো আর ওইভাবে হবে না, তাই না? তো হচ্ছে জাস্ট আমরা এক মাস দুদিন দুদিন হলো আর কি, তো সেটাই আশাবাদী করে আছি আর কি।
মানে আপনি তো জানেন অবশ্যই আমাদের এরকমই সেম একটা উল্টো বাড়ি রয়েছে যেটা আর কি dooars fun city নামে পরিচিত, তো সেটা আপনারা দেখেছেন অলরেডি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আগামীতে কি এই জায়গাটা নিয়ে আরো কোনো কিছু চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, সাথে হেলিকপ্টারের প্ল্যানটা চলছে আর কি, ঠিক আছে?
বাহ, আপকামিং এক্সক্লুসিভ একদম এটা দাদা।
যদি ভালো ভালো হয়, হ্যাঁ যদি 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 আপনাদের সহযোগিতাও একটু লাগবে। হ্যাঁ
হ্যাঁ একদম, ডুয়ার্সে তো আপনারা ঘুরতেই আসেন, তো এইটা হচ্ছে ডুয়ার্সের মধ্যে দ্বিতীয়তম একটা উল্টো বাড়ি প্রদর্শনী, আর এটা আপনাদের কাছাকাছি হবে, alipurduar শহর, কোচবিহার শহর, এদিকে একদম কাছাকাছি হয়ে যাবে।
হুম হ্যাঁ।
ডুয়ার্সের সেকেন্ড উল্টো ঘর, সেখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সামনেই পারো ইকো পিকনিক স্পট যেটা, সেখানটা আমরা এখন যাব। তো সেখান থেকে সে জায়গাটা একটু আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাই।